অ্যান্ড গতকাল একজন লেফটেন্যান্ট জেনারেলকে গ্রেফতার করা হলো, উনি পাকিস্তান আইএসআই সঙ্গে যুক্ত ছিলেন। আমি আপনাকে একটু খোলা খোলাখুলি বলি, তিন তারিখে general Waker Zaman Central Asian Republic Africa কান্ট্রিতে গিয়েছিলেন। উনি গিয়েছিলেন নিজের ইউএন কন্টিনজেন্টকে কথা বলতে, আর ওখান থেকে যখন আসলেন সাত তারিখে, আপনারাও দেখেছেন ওনার প্লেনটা কিন্তু ঢাকায় নামতে দেওয়া হয়নি। উনি তেজিগাঁও তেজগাঁও গিয়ে ওনার প্লেনটা নেমেছেন, কেন যে ওনাকে বলা হয়েছিল যে এই হিজবুত তাহরির আর এই যে জামাত ইসলাম যেটা প্রসেশন করছে, ওনার কনভয়টা ঘিরে ওনাকে মেরে দেবে।
যে সমস্ত চ্যানেলগুলো এরম ভুলভাল খবর দেয়, ফেক নিউজ ছড়ায়, তাদেরকে অলরেডি মানুষ চিহ্নিত করে ফেলেছে।
হুম। হুম।
একটি সংবাদ মাধ্যম আমাদের যারা এ পর্যন্ত মানে আমাদের সংবাদ মাধ্যমের তাদের টিআরপি সবচেয়ে বেশি ছিল, তাদের টিআরপি গতকালকেই একটি সংস্থা থেকে জানানো হয়েছে তাদের কিন্তু জনপ্রিয়তা ক্রমশ তলানিতে ঠেকছে।
হুম।
এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের চ্যানেলগুলো তারা তাদের নানান রকম উস্কানিমূলক কথা বলে এবং বেশিরভাগটা মিথ্যের ওপর। প্রচুর কেস হচ্ছে, আদালতে মামলাও হয়েছে, আমাদের রাজ্যেই হয়েছে, যে চ্যানেলের কথা বলছেন সেই চ্যানেলের বিরুদ্ধে হয়েছে এবং পরবর্তী সময় সেই চ্যানেল আবার ক্ষমাও চেয়েছে। দেখুন, কোনো টিভি চ্যানেলকে নিয়ে আলোচনা করার অর্থই হলো তার টিআরপি বৃদ্ধিতে সহায়তা করা।
<chuckles>
সে দশ লাখ ভিউয়ার্স হয়েছে, আপনি আজকে তাকে নিয়ে যে সমালোচনা করছেন, আলোচনা করছেন, যাই করছেন, তাতে দেখবেন আগামী দিনে কুড়ি লাখ হয়ে যাবে ওটা। আমি মনে করি এই সমস্ত চ্যানেলগুলো আমাদের দেশে এবং সব জায়গায় আজকে এটা একটা বিশাল সমস্যা তৈরি হয়েছে সারা পৃথিবী জুড়ে।
মানে এই আজ তাক আজ তাক রিপাবলিক টিভি নিয়ে তো এতদিন আমরা কথা বলেছি।
আমি নামটা, আপনি নামটা এত নিচ্ছেন তাতে মনে হচ্ছে যে আপনি তার তার
রিপাব না, এ কারণে নিচ্ছি এ কারণে নিচ্ছি যে আজ তাক আমাদের দেশে যেমন নেওয়া হয়, আপনাদের দেশে হয়তো ভিন্ন হতে পারে। আমাদের দেশে নাম নিলে মানুষ ওই ওইটা দেখে না। ওইটাকে মানুষ আ সমালোচনা করে এবং ওইটা থেকে মুখ ফিরিয়ে নেয়।
আপনি কি করে বুঝলেন আপনি কি করে বুঝলেন আপনি কি করে বুঝলেন যে আমাদের দেশের মানুষ সবাই দেখছে এই চ্যানেলটা?
কিন্তু আপনাদের দেশে হয়তো ওটাকে
আমি তো অন্তত দেখি না, আমি জানিও না, এই আপনাদের কাছ থেকেই শুনছি, আর জানার চেষ্টাও করি না।
আচ্ছা।
কারণ যে যে সমস্ত চ্যানেলগুলো এরম ভুলভাল খবর দেয়, ফেক নিউজ ছড়ায়, তাদেরকে অলরেডি মানুষ চিহ্নিত করে ফেলেছে।
হুম। হুম।
ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বাংলার মানুষ, আমি সারা ভারতবর্ষ তো এই মুহূর্তে ঘুরিনি, বিশেষ করে বাংলার বাঙালিদের বলছি, তারা অলরেডি চিহ্নিত করে ফেলেছে। এবং আপনি জানবেন, আমি নাম করছি না, একটি সংবাদ মাধ্যম আমাদের বহুল যারা বরাবর দাবি করেছে পড়তে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়, সঙ্গে রাখুন, সাথে রাখুন, এরকম নানান কথা তারা বলতো। এবং যারা এ পর্যন্ত মানে আমাদের সংবাদ মাধ্যমের তাদের টিআরপি সবচেয়ে বেশি ছিল, তাদের টিআরপি গতকালকেই একটি সংস্থা থেকে জানানো হয়েছে তাদের কিন্তু জনপ্রিয়তা ক্রমশ তলানিতে ঠেকছে এবং একদম অন্য একটি চ্যানেল যার যে অনেক পিছনে ছিল সে এখন সর্বপ্রথম হয়ে গেছে।
হুম। হুম। হুম।
তো এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের চ্যানেলগুলো তারা তাদের নানান রকম উস্কানিমূলক কথা বলে এবং বেশিরভাগটা মিথ্যের ওপর। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমি তো একজন সাংবাদিক, আমি কোনো সাংবাদিক বা কোনো সংবাদ মাধ্যমের নাম ধরে তার সমালোচনা করাটা আমার ঠিক নয়। যে যার মতো করে খবর করে তার দায় তার দায় তাকেই নিতে হবে।
হ্যাঁ, কিন্তু কিন্তু যেসব যেসব সংবাদ মিডিয়া এগুলি প্রচার করছে তাদের নাম তো প্রচার করতেই হবে।
না না, তার দায় তাকেই নিতে হবে, সে দায় তো আমরা নেব না, আমি নামও মুখে আনবো না।
রিপাবলিকান টিভি তো এরকম।
একটা জিনিস আমি বলি, কিছু কয়েকদিন আগে গত পনেরোই ফেব্রুয়ারি আমাদের bangladesh এর বলুন, আমাদের পশ্চিমবাংলার বলুন, বাঙালির অত্যন্ত প্রিয় এক গায়ক শিল্পী প্রতুল মুখার্জির মৃত্যু হয়েছে। প্রতুল মুখার্জি, যিনি আমি বাংলার গান গাই গানটা রচনা করে দুই দেশের বাঙালির অতি জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী, যার গান দুই দেশের বাঙালির কাছে অত্যন্ত প্রিয়, সেই মানুষটি তার মৃত্যু হয়েছে পনেরো ফেব্রুয়ারি।
হুম। রাইট। হুম।
গতকাল গত পরশু দিন আমি একটি তার স্মরণ সভায় ছিলাম, সেখানে একজন বক্তা তিনি বলছেন যে আমাদের রাজ্যের আরেকজন জনপ্রিয় শিল্পী কবি সুমন, যিনি আপনাদের bangladesh এও সমান জনপ্রিয়, তিনি বলেছেন প্রতুলদা, তিনি বলেছেন প্রতুলদা শুধু গায়ক ছিলেন না, তিনি একজন ফেনোমেন।
রাইট।
একটি চ্যানেল সেই কথাটাকে কেটে শুধু প্রতুলদা কোনো গায়ক ছিলেন না, এইটা হেডলাইন করে দিলেন। এইরকম সাংবাদিকতা তো বিপদ।
হুম।
আর এইরকম সাংবাদিকতা হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে। আপনি কিভাবে এইগুলোকে আটকাবেন? কিভাবে এর বিরুদ্ধে আপনি যদি নাম করে তার বিশ্লেষণ করতে বসেন, তার বিচার করতে বসেন, তার সমালোচনা করতে বসেন, তাহলে সে আরো বেশি করে পপুলার হবে।
হুম।
যারা দেখেনি তারাও তখন বলবে তাহলে ওটা একবার দেখি কি বলেছিল। তো আমি মনে করি এই সমস্ত বিষয়গুলোকে একদম নেগলেক্ট করা এবং এগুলো নিয়ে কোনো আলোচনার মধ্যে যাওয়ার অর্থই হচ্ছে ওই চ্যানেলের এই সমস্ত কাজগুলোকে গুরুত্ব দেওয়া এবং তাকে আরো ভবিষ্যতে তাদের আরো
হুম। না, গুরুত্ব হয়তো আপনি আপনি সাংবাদিক হিসেবে আমি বলেছি আপনি সচেতন মানুষ, সাংবাদিক হিসেবে আপনি এটা বলবেন স্বাভাবিক। কিন্তু ওনারা তো আমাদের bangladesh নিয়ে যেসব প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই প্রপাগান্ডার তো লিমিট থাকা উচিত। আর প্রপাগান্ডার সাথে কিন্তু কোনো না কোনো বাস্তবতার লেশমাত্র লেশমাত্র থাকে।
bangladesh নিয়ে শুধু নয়, আপনি bangladesh নিয়ে শুধু নয়, ওনা দেশে বিদেশে সর্বত্রই প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
আমি
দেশে বিদেশে সব কিছুই করছে, কিন্তু না, বা প্রচুর কেস হচ্ছে, প্রচুর কেস হচ্ছে, প্রচুর কেস হচ্ছে, আদালতে মামলাও হয়েছে, আমাদের রাজ্যেই হয়েছে।
তো ওই দেশের মানে ভারতীয় সরকার কি তাদেরকে কিছু বলে না? আমাদের দেশে এরকম প্রপাগান্ডা ছড়ালে তো সাথে সাথে চ্যানেলকে বন্ধ করে দেয়।
যে চ্যানেলের কথা বলছেন সেই চ্যানেলের বিরুদ্ধে হয়েছে এবং পরবর্তী সময় সেই চ্যানেল আবার ক্ষমাও চেয়েছে। তো এগুলো নিয়ে আমার মনে হয় না এগুলো কোনো আলোচনা করে এদের টিআরপি বাড়তে সাহায্য করা, মানে এদের নাম একবার মুখে নেওয়া মানে এদের টিআরপি বাড়ে, এদের যারা মানে দেখতো না তারাও বেশি করে দেখবে, এই হচ্ছে ব্যাপার। আমার এটাই বক্তব্য।
কিন্তু এই যে মানে আপনি তো একজন সাংবাদিক, আপনি সাংবাদিক নীতিমালা সম্পর্কে আপনার অবশ্যই ধারণা আছে। তাদেরকে কি আপনার সাংবাদিক হিসেবে কোনোভাবে কনসিডার করেন কিনা? আর দ্বিতীয়ত হলো যে সংবাদের সাথে বাস্তবতার কোনো মিলই নেই। আপনি বাংলাদেশ সরকার সম্পর্কে বা এই যে বাংলাদেশের বর্তমান সরকার যেভাবে চলছে, সেনাবাহিনী যেভাবে চলছে, এতে আপনার ধারণা কি বাংলাদেশের বর্তমান সরকার এবং সেনাবাহিনী সম্পর্কে?
দেখুন, আমি একটা জিনিস ভালো, খুব ভালো বুঝি, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ তাদের যথেষ্ট বোধ বুদ্ধি আছে, তারা ভালো মন্দ বিচার করার ক্ষমতা। আমি এর আগেও আপনার একটা talkshow তে বলেছি, যে দেশের মানুষ দু দুটো স্বাধীনতা যুদ্ধ লড়াই করে যারা জিতে, যারা জিত হাসিল করে, যে দেশের মানুষ ধর্মকে সরিয়ে রেখে ভাষার ভিত্তিতে দেশ স্বাধীন করে, সেই দেশের মানুষকে সচেতন করার মতো ধৃষ্টতা অন্তত আমার নেই।
হুম হুম
বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে আমি শ্রদ্ধাশীল, আমি তাদের শ্রদ্ধা করি।
হুম হুম
আমি মনে করি বাংলাদেশের মানুষের লড়াই সংগ্রামের ইতিহাস বাংলাদেশের মানুষকে চিরদিন চিরদিন বাংলাদেশের মানুষ অম্লান অক্ষয় হয়ে থাকবে।
হুম হুম।
এই দেশটা সম্পর্কে বেশি কিছু বলার আমার
সেনা প্রধানত যে কথা বললেন আহ জনাব শুভাশিস ঘোষ, ভারতীয়,
সেনা সেনা প্রধান যিনি বলছেন আমি শুনিনি তার কথা, আপনি বললেন এর আগেও শুনলাম যে সেনা প্রধান।
হ্যাঁ তিনি বলেছেন বাংলাদেশের সরকার পরিবর্তন হলে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে।
একটা জিনিস তো একটা জিনিস তো একটা জিনিস এক মিনিট, একটা জিনিস তো মানতেই হবে।
উনি কি এটা বলতে পারেন কিনা?
যখন আমেরিকার প্রেসিডেন্ট আমাদের প্রধানমন্ত্রীকে পাশে বসিয়ে বলছেন বাংলাদেশটা আমি ওনার ওপর ছেড়ে দিলাম, তখন বুঝতেই হয় সারা বিশ্বের রাজনীতিতে আজকে কি ডামাডোল চলছে। বাংলাদেশের রাজনীতি কেন একটা দেশের প্রধানমন্ত্রীকে পাশে বসিয়ে বলবেন যে ওনার উপর ছেড়ে দিলাম? এইরকম যদি চলে সারা ভারত পৃথিবী জুড়ে, তাহলে আমি বলবো পৃথিবী এখন পাগলদের হাতে। গোটা দুনিয়া পাগলরা শাসন করছে, উন্মাদরা শাসন করছে।
হুম।
সুতরাং যে কোনো সময় আরো বড় কোনো বিপদ ঘটতে পারে, আরো বড় কোনো মানে তৃতীয় বিশ্বের তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা দেখছেন ডোনাল্ড ট্রাম্প, হয়তো সেদিকেও যেতে পারে। সুতরাং এই বিষয়ে আমাদের বেশি কিছু বলার নেই, আমরা অসহায় এইসব জায়গায়।